Hello friend, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তা আজকে আমি চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি আপনাদের দেখাবো যে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তাওয়া কীভাবে ক্লিন করবেন। তা এরকম তাওয়া আমাদের সবার বাড়িতে থাকে, তাই এটা বেশি দিন ইউজ করার ফলে অনেকটা কালো হয়ে যায়, আর বাড়িতে সাবান জালি দিয়ে ঘষলে এটা উঠতে চায় না। তা আমার সামনেটা দেখুন, তাওয়ার সামনে পজিশনটা খুব কালো হয়ে গেছে, স্পট পড়ে গেছে কানায়, আর পিছনটা অতটা হয়নি। তাই এটা যতই সাবান জালি দিয়ে ঘষি না কেন এটা ওঠে না, মানে উঠতে চায় না। তাই এটা বাড়িতে থাকা সামান্য একটি উপকরণ দিয়ে আমি কীভাবে ক্লিন করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তা চলুন। তাই এটা কি করতে হবে, প্রথমে এর ওপরে বেকিং সোডা 1 চামচ, 1 থেকে 2 চামচ এভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে এর ওপর আমি দিয়ে দেবো ভিনিগার, 2-1 চামচ ভিনিগার এর ওপর আমি এইভাবে অ্যাড করে দেবো। দিয়ে এটা যেহেতু চিতনি সেই জন্য আমার চারিদিকে এভাবে লাগিয়ে দিতে হবে। আর এরপরে আমি নিয়ে দেবো হাফ লেবু, এরকম হাফ কেটে একটা লেবু কেটে নিতে হবে। তো এরকম নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে চারিদিকে ওই মিশ্রণটা, লেবুটা একটু নিংড়ে নিতে হবে। নিয়ে তিনটে উপকরণ এভাবে মিক্সড করে নিতে হবে। নিয়ে চারিদিকে এইভাবে যেখানে কালো স্পট পড়ে আছে সেই চারিদিকে এভাবে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে ভালো করে লাগিয়ে আমি 10 মিনিট এটা রেখে দেবো। খুব ভালো করে এভাবে কাঁটা চামচ দিয়ে আমি হাত না লাগিয়ে দেখুন কত সুন্দরভাবে এটা ক্লিন করি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে চারিদিকে স্পটগুলোর ওপরে লেবু দিয়ে এভাবে ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। আর অল্প একটু সোডা আমি স্পটের ওপরে দিয়ে দিলাম, দিয়ে আমি 10 মিনিট পরে ফিরে আসছি। তা দেখুন আমার 10 মিনিট হয়ে গেছে। আর 10 মিনিট পরে দেখুন আমার তাওয়াটা কতটা ক্লিন হয়ে গেছে না ঘষাঘষি করি। আর মাঝখানের যে জলটা জমেছে দেখুন ওটা কতটা কালো হয়ে গেছে দেখুন। এরপরে কি করতে হবে, এটা ভিজিয়ে রাখার ফলে এইটা একদম নরম হয়ে গেছে। এরপর আমি একটা বাড়িতে থাকা একটা ছোট্ট চামচ, চামচ সবার বাড়িতে থাকে, যে চামচ নিয়ে এইভাবে সামান্য একটু ডলা দিলে দেখবেন কত ইজিলি, কত সহজেই একদম ঘষাঘষি ছাড়াই এটা কত সুন্দর ক্লিন হয়ে যায়। তো এইভাবে আমি দেখুন একটা চামচ নিয়ে একটু সামান্য ডলা দিচ্ছি, দেখুন আপনাদের সামনেই করছি, কত সুন্দর এটা উঠে যাচ্ছে। আর এই জলটা আমি ফেলবো না, এটা আমি একটা বাটিতে ঢেলে রাখবো, কেন আমার এটা তাওয়ার পিছন পজিশানটা আমার ক্লিন করতে হবে। তাই পিছন পজিশান আমার যেহেতু খুব ময়লা নেই, অল্প একটু, তাই এইভাবে জলটা আছে সে জলটা আমি লেবুতে লাগিয়ে এইভাবে আমি একটু লাগিয়ে রেখে দেবো কিছুক্ষণ। দিয়ে তারে আমি সামনেটা ক্লিন করব।
তা সামনেটা দেখুন, একটা চামচ দিয়ে এইভাবে ঘষা দিলেই কত সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে দেখুন। তো এইভাবে আপনারা বাড়িতে ক্লিন করতে পারেন, কোনো শরীরের কোনো জোর খাটাতে হবে না আর কোনো টাকা পয়সাও লাগবে না। এভাবে সামান্য বাড়িতে থাকা সামান্য দুটি উপকরণ দিয়ে এভাবে আমরা তাওয়া ক্লিন করতে পারি। আর এসব জিনিসগুলো যত চকচকে থাকবে ততই আমাদের ইউজ করতে আমাদের ভালো লাগে। আর কালো স্পট পড়ে থাকলে সেগুলো আমাদের দেখতে ভালো লাগে না, আর সেগুলো ইউজ করতে আমাদের ভালো লাগে না। তাই এটা আমি দেখুন আমার সাইডটা প্রায় সবটাই ঘষা হয়ে গেছে। এরপর আমি মাঝখানে প্রতিশাটা মাঝখানে অতটা দেখুন আমার হাতে কতটা ময়লা উঠেছে, দেখুন একদম ময়লা, সাইডের ময়লাগুলো সব উঠে গেছে, স্পটগুলো। এরপর আমি একটা তারের মাজনি নিয়ে এটা আমি ভালো করে মাঝখানে যে পাতলা স্পটটা আছে এর ওপর আমি আর একটু বেকিং সোডা এইভাবে ছড়িয়ে দেব, বা আপনারা বেকিং সোডা না দিয়ে একটু লবণও দিতে পারেন, কেন লবণের যে দানা দানা ভাবটা থাকে এতে অনেকটা ক্লিন হয়ে যায়। তাই এভাবে আমি বেকিং সোডা ছড়িয়ে দিয়ে আবার একটু তারের মাজনি নিয়ে এভাবে একটু ঘষা দিলেই আমার মাঝখানে পাতলা স্পটটা উঠে যাবে। দেখুন আমি আপনাদের সামনেই আমি এটা ক্লিন করে দেখাচ্ছি, এটা কত সুন্দর ক্লিন হয় সেটা আপনারা দেখতে পাবেন। তো এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমার ঘষা দিতে হবে, দিলে আমার তাওয়াটা পুরোটা সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আর এটা ক্লিন করতে আমার কোনো টাকা পয়সা খরচ হয় না। আর তারপর আমি পিছনটা ক্লিন করব। তা আমি যে জলটা রেখেছিলাম সেই জলটা একটু মাজনিটা ডুবিয়ে এইভাবে ডুবিয়ে এইভাবে ঘষা দিলে, যেহেতু এটাও আমি ভিজিয়ে রেখেছিলাম আমি দেখিয়েছি, তো এইভাবে ডুবিয়ে এইভাবে ঘষা একটু মাজনি দিয়ে একটু ঘষা দিলেই এটাও খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। তারপরে দেখুন আমার তাওয়াটা ঘষা হয়ে গেছে, আর কোথায় ময়লা আছে না আছে না আমি ঠিক বুঝতে পারছি না, তাই এটা আমি ধুয়ে নেব একটু। তা ধুয়ে দেখুন আমার তাওয়াটা কতটা ক্লিন হয়ে গেছে, আর একটু অল্প একটু ময়লা এখনও থেকে গেছে। তা সেগুলো আমি কি করব, আর একটু আমি বেকিং সোডা আমি চারিদিকে একটু ছড়িয়ে এটা আমি আরেকবার একটু সাবান জালি দিয়ে বা ইয়ে দিয়ে আমি ঘষে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়। তারপর দেখুন আমার তাওয়াটা ক্লিন হয়ে গেছে, আর এটা কতটা পরিষ্কার কতটা ঝকঝকে চকচকে হয়েছে সেটা আপনারা দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। সামান্য দুটো জিনিস দিয়ে আমি আপনাদের সামনে এটা ক্লিন করে দেখালাম। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।